ইরান সমর্থিত ইয়ামেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরের জাহাজগুলোয় হামলা চালাচ্ছে। তাদের ভাষ্য, গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞের শোধ নিচ্ছে তারা। এতে বিশ্বের বড় বড় তেল কোম্পানিগুলো তাদের অতীব গুরুত্বপূর্ণ বাণিজ্য পথে সরবরাহ বন্ধ রাখতে বাধ্য হচ্ছে, যার প্রভাব পড়তে পারে বিশ্ব অর্থনীতিতে। হুতিদের অস্ত্র সরবরাহ ও প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ রয়েছে ইরানের বিরুদ্ধে। লোহিত সাগরে হুতিদের হামলা ইসরায়েলের হামাস যুদ্ধের উত্তাপ আরও বৃহৎ অঞ্চল জুড়ে ছড়িয়ে দিতে পারে। হুতি কারা, কেনই বা তারা এই যুদ্ধে জড়ালো, চলুন আদ্যপান্ত জেনে নেই। হুতি ইয়ামেনের এক দশক ধরে চলা গৃহযুদ্ধে একটি পক্ষ হুতি, যারা আনসারুল্লাহ নামে পরিচিত। 1990-এর দশকে তাদের উত্থান। তাদের নেতা হুসাইন আল হুতি শিয়া ইসলামের জাইদি ধারার অনুসরণে ধর্মীয় পুনর্জাগরণমূলক আন্দোলন শুরু করেন। জাইদিরা কয়েক শতাব্দী ধরে ইয়ামেনের শাসন করলেও 1962 সালের গৃহযুদ্ধের পর সুন্নিরা ক্ষমতায় অধিষ্ঠিত হলে তারা কোণঠাসা হয়ে পড়ে। সুন্নি মৌলবাদ মোকাবিলা, বিশেষ করে সৌদি আরবের পৃষ্ঠপোষকতা পাওয়া ওয়াহাবি মতবাদ মোকাবিলা আল হুতি এই আন্দোলন গড়ে তোলেন। হুতিরা যেভাবে ক্ষমতায়। 1990 সালের উত্তর ও দক্ষিণ ইয়ামেন একত্রিত হলে দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন আলী আবদুল্লাহ সালেহ। তিনি প্রথম দিকে হুতিদের বিলিভিং ইউথ সংগঠনকে সমর্থন করতেন, তবে আন্দোলনটি জনপ্রিয় ও শাসক বিরোধী হয়ে উঠতে থাকায় তা সালের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। 2003 সালে ইরাকে যুক্তরাষ্ট্রের হামলাকে সমর্থন দেন সালেহ, যদিও ইয়ামেনের অধিকাংশ জনগণ ছিলেন এর বিরুদ্ধে। এই সুযোগটি কাজে লাগান আল হুতি। জনগণের পুঞ্জীভূত ক্ষোভকে কাজে লাগিয়ে তারা রাস্তায় নামিয়ে আনেন। সালেহ সরকার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইয়ামেনি সেনারা 2004 সালের সেপ্টেম্বরে আল হুতিকে হত্যা করে, তবে আন্দোলনটির মৃত্যু হয়নি। হুতিদের সামরিক শাখায় ইয়ামেনি তরুণেরা দলে দলে যোগদান করেন। 2011 সালের আরব বসন্তের ঝড় নাড়িয়ে দেয় ইয়ামেনকেও। হুতিরা দেশটির উত্তরাঞ্চলীয় প্রদেশ সায়াদা দখল করে সালের শাসনের অবসানের দাবি করেন। হুতিরা কি ইয়ামেনের নিয়ন্ত্রণ করে? 2011 সালে সালে উপরাষ্ট্রপতি আব্দুর রাব্বু মনসুর হাদির কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি হন, তবে সে সময় তার সরকার তার তেমন জনপ্রিয়তা ছিল না। 2014 সালের রাজধানী সানার বিভিন্ন অংশ দখল করে নেয় হুতিরা। পরের বছরের শুরুতে তারা রাষ্ট্রপতির বাসভবনও দখল করে নেয়। হাদি সরকার সৌদি আরবে পালিয়ে যান। তার অনুরোধে 2015 সালের মার্চে হুতিদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে সৌদি আরব। কয়েক বছর ধরে এই যুদ্ধ চলে। অবশেষে 2022 সালে উভয় পক্ষের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি হয়। 6 মাস পর সেই চুক্তি ভেঙে গেলেও তারা আগের মতো আর তুমুল যুদ্ধে জড়ায়নি।
জাতিসংঘ জানায়, ইয়ামেনের যুদ্ধ পৃথিবীর সবচেয়ে গুরুতর মানবিক বিপর্যয় হিসেবে দাঁড়িয়েছে। তাদের তথ্য অনুযায়ী যুদ্ধে প্রায় 2.5 লাখ মানুষের মৃত্যু হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির পর থেকে হুতিরা ইয়ামেনের উত্তরাঞ্চলের অধিকাংশ জায়গা থেকে তাদের দখল ছেড়ে দিয়েছে। তারা সৌদি আরবের সঙ্গে স্থায়ী চুক্তিতে যেতে চাইছে, যাতে করে যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে ও তারা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে। কারা হুতিদের মিত্র? হুতিদের পৃষ্ঠপোষকতায় আছে ইরান। 2014 সালে ইয়ামেনের গৃহযুদ্ধে তীব্র হওয়ায় এবং সৌদি আরবের সঙ্গে ক্রমবর্ধমান দ্বন্দ্বের জোরে হুতিদের সহায়তা বাড়িয়ে দেয় Iran. Centre for Strategic and International স্টাডিজের 2011 সালের প্রতিবেদনের থেকে জানা যায়, সমুদ্র আইন, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন সহ অন্যান্য অস্ত্রশস্ত্র ও কারিগরি সুবিধা দিয়ে হুতিদের সহায়তা করে ইরান। ইরানের কথিত অ্যাক্সিস অফ রেসিস্ট্যান্স এর অংশ হুতিরা। এটি মার্কিন সাম্রাজ্যবাদ ও জায়নবাদের বিরুদ্ধে ইরানের নেতৃত্বে গঠিত একটি আঞ্চলিক সামরিক জোট। গাজায় হামাস ও লেবাননে হিজবুল্লাহর মতো ইয়ামেনে ইরানের আস্থার জায়গা হুতিরা। হুতিরা কতটা শক্তিশালী? হুতিদের তৈরি মিসাইল পরিসর, লক্ষ্যভেদী নিশানা ও মরণঘাতী সামর্থ্য সম্পর্কে ধারণা পেতে কাজ করে যাচ্ছেন মার্কিন কর্মকর্তারা। মার্কিন গোয়েন্দা সংশ্লিষ্ট এক কর্মকর্তা সিএনএনকে আগে জানিয়েছিলেন, প্রথম দিকে ইরান থেকে আলাদা আলাদা সরঞ্জাম চোরাই পথে ইয়ামেনে এনে স্থানীয়ভাবে অস্ত্র তৈরি করত হুতিরা। তিনি জানান, হুতিরা বেশ কার্যকর মডিফিকেশন ঘটিয়েছে, যার ফলে তাদের যুদ্ধাস্ত্রে বেশ উন্নতি ঘটেছে। এর ফলে ডিসেম্বরের শুরুর দিকে তারা দক্ষিণ ইসরায়েলের এইলাতে মধ্যম পরিসরের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে যা পরে ভূপাতিতের কথা জানায় ইসরায়েল। ইসরায়েলের জন্য হুতিরা এখন পর্যন্ত বড় কোনো হুমকি হিসেবে আবির্ভূত না হলেও তাদের প্রযুক্তি লোহিত সাগরের বিপর্যয় ঘটাতে সক্ষম। সম্প্রতি তারা লোহিত সাগরের ড্রোন ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সাহায্যে বাণিজ্যিক জাহাজগুলোকে টার্গেট করেছে, যাদের অনেকগুলোর সঙ্গে ইসরায়েলের কোনো সম্পৃক্ততা নেই। তো এই ছিল এখন পর্যন্ত হুতিদের নিয়ে সর্বশেষ খবর। আপনারা যদি হুতিদের সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান কিংবা শিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে কমেন্টে জানাবেন।